হাই স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব জাতীয় সংখ্যালঘু কমিশন সম্পর্কে। তো জাতীয় সংখ্যালঘু কমিশন এই সম্পর্কে একটু বলি, যেই কমিশনের সভাপতি পদাধিকার বলে জাতীয় মানবাধিকার কমিশনের কিন্তু সদস্য। উনিশশো বিরানব্বই সালে প্রণীত জাতীয় সংখ্যালঘু কমিশন আইন অনুসারে ভারত সরকার ভারতে বিশেষ করে পাঁচটা সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়কে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত বলে ঘোষণা করেছে। এই যে সংখ্যালঘু সম্প্রদায়গুলোকে যে ঘোষণা করেছে, এই ধর্মীয় সম্প্রদায়গুলো হলো মুসলমান ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী, শিখ ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী এবং জুরাস্তিয়ান বা পার্সি ধর্মাবলম্বী। গেজেট নোটিফিকেশন স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে নথিভুক্ত ধর্ম অবলম্বীরা সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত বলে সমগ্র ভারতে কিন্তু চিহ্নিত হবেন। উনিশশো তিরানব্বই সালে এই নোটিফিকেশান প্রকাশিত হয়। প্রথম নোটিফিকেশানে জৈন ধর্মাবলম্বীদের কথা কিন্তু এক্ষেত্রে উল্লেখ করা হয়নি, কিন্তু পরবর্তীকালে দু হাজার চোদ্দো সালে জৈন ধর্মাবলম্বীরা সংখ্যালঘু সম্প্রদায়ের কিন্তু অন্তর্ভুক্ত হয়। এবার আসি দু হাজার এক সাল। দু হাজার এক সালে আদমশুমারিতে জানা যায় যে ভারতের মোট যে জনসংখ্যা, সেই মোট জনসংখ্যার জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট জৈন ধর্মাবলম্বী। এই কমিশন একজন চেয়ারপারসন, একজন ডেপুটি চেয়ারপারসন সহ সাতজন সদস্য নিয়ে কিন্তু গঠিত হয়েছিল। আর এই চেয়ারপারসন সহ পাঁচজন সদস্য সংখ্যালঘু সম্প্রদায়ের। এই কমিশন হলো একটি স্বশাসিত সংস্থা। জাতীয় সংখ্যালঘু কমিশন দৃঢ়ভাবে জাতিপুঞ্জের আঠেরোই ডিসেম্বর উনিশশো বিরানব্বইয়ের ঘোষণার সঙ্গে কিন্তু এটি সংলগ্ন। এই ঘোষণায় বলা হয়েছিল যে পৃথিবীর প্রতিটি রাষ্ট্রের অন্যতম লক্ষ্য হওয়া দরকার যে সংখ্যালঘু সম্প্রদায়ের জাতীয় বা মানবজাতিগত পৌত্তলিক সংস্কৃতিকে, তার ধর্মীয় বিশ্বাসকে এবং তার ভাষাগত পরিচয়কে যথাযথ মর্যাদাসহ রক্ষা করা। কমিশন সম্প্রদায়ের বসবাস ক্ষেত্রকে সুরক্ষিত রাখবে এবং সংখ্যালঘু জাতি ও সম্প্রদায়কে তাদের নিজস্ব সত্তার বিকাশে প্রত্যক্ষভাবে সহায়তা করবে। এই কমিশনের উদ্দেশ্য ও কার্যাবলী হল যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যদি ঘটে, তাহলে সেক্ষেত্রে কেন্দ্রীয় সংক্রান্ত হলে কেন্দ্রীয় সরকারের কাছে এবং রাজ্য সংক্রান্ত হলে রাজ্য সরকারের কাছে সুপারিশ পাঠাবে বা সুপারিশ পাঠানো। কেন্দ্রীয় সরকার সংসদে এবং রাজ্য সরকার বিধানসভায় সেই সুপারিশটাকে পেশ করবে। তো এইভাবে এই জাতীয় সংখ্যালঘু কমিশনটাকে একটু আলোচনা করলাম, এটা তোমরা বুঝবে। এটা হলো জাতীয় সংখ্যালঘু commission, National Commission for Minorities.